বন্ধুরা, দুদিন ধরে গভীর নিম্নচাপ আর এর জেরে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বন্যা পরিস্থিতি। হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম থেকে শুরু করে একাধিক জেলায় কিন্তু বন্যা পরিস্থিতি। এর ফলে চাষিদের মাথায় হাত। কেননা বন্ধুরা, অধিকাংশ চাষি এবার ক্ষতিগ্রস্ত। যে সমস্ত চাষি ধান চাষ করেছে তাদের ধান কিন্তু ইতিমধ্যে জলের তলায় চলে গিয়েছে। যে সমস্ত ফসল ইতিমধ্যে রোপণ করেছিল সেই ফসলগুলো কিন্তু এখন ক্ষতিগ্রস্তর মুখে। এ নিয়ে রাজ্যের সরকারের তরফে বড় ঘোষণা করে দেওয়া হয়েছে, যাদের যাদের ফসল ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা বা বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। এ নিয়ে বড় আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলার কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে, এ নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে, রাজ্য সরকারের তরফে কি জানানো হয়েছে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কারা কারা ফসলের ক্ষতিপূরণ পাবেন সে বিষয়ে আমরা এখন দেখে নেব। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড রাজ্যের চন্ডিয়াল ড্যাম ও গ্যালারি ব্রিজের থেকে ছাড়া জল ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদী ফুসছে। নদীর জল বাঁধ উপচে নাইগ্রাম, গোপীবল্লভপুর ১ ও ২ ব্লকের বিঘার পর বিঘা কৃষি জমি ভাসিয়ে দিচ্ছে। শুধু ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ১ ও ২ নং ব্লক না বন্ধুরা, ও দক্ষিণবঙ্গের অধিকাংশ চাষের জমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ধান যে সমস্ত রয়েছে সে সমস্ত ধান কিন্তু এখন পানির তলায় রয়েছে। প্রায় কিন্তু বন্যা পরিস্থিতি হাওড়া, হুগলি থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বন্ধুরা, শুধুমাত্র ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ব্লকের চাষিরাই যে টাকা পাবে তেমনটা কিন্তু না বন্ধুরা, বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, এ নিয়ে বুধবার কৃষি দপ্তরের আধিকারিকরা জলে ডুবে থাকা কৃষি জমি পরিদর্শন করে। ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে দ্রুত ক্ষতিপূরণ পান তার জন্য জেলা প্রশাসন উদ্যোগ নিয়েছে। বন্ধুরা, জেলা শাসক সুনীল আগরওয়াল বলেন, সুবর্ণরেখা তীরবর্তী এলাকায় কৃষি জমির নদীর জলে ডুবে গিয়েছে, তবে অনেক জায়গায় জল নামছে। প্রাথমিক রিপোর্ট হাতে পেলেই ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। ঝাড়গ্রামের নাইগ্রাম, গোপীবল্লভপুর ১ ও ২ নং ব্লকে পলি নদী ও দুই তীরবর্তী পলি সমুদ্র মাটিতে ধানের সঙ্গে নানান ধরনের সবজি চাষ হয়। জমিতে এবারেও ধানের চারা লাগানো হয়েছে। অনেকে এর জমিতে ধান পেকে গিয়েছে। নিম্নচাপের জেরে গত শুক্রবার থেকে ঝাড়গ্রামে প্রবল বৃষ্টি হয়েছে। শুধু ঝাড়গ্রাম না, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে। আর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে ধান চাষ। সুবর্ণরেখা, তারেফেনী, ডুলুংয়ের মতো নদীগুলিতে জলস্রোত বেড়ে যায়। ঝাড়খণ্ডের চান্ডিয়াল ড্যাম ও গ্যালারি ব্রিজের থেকে জল ছাড়ার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। নদীর জল উপচে ও ছোট খাল দিয়ে ডুবে নাইগ্রাম, গোপীবল্লভপুর ১ ও ২ ব্লকের বিস্তীর্ণ কৃষি জমি ডুবিয়ে গিয়েছে। গোপীবল্লভপুর ১ ব্লকের শাসরা, আলমপুর, ধরমপুর, গোপীবল্লভপুর ২ ব্লকের মহাপাল, নাইগ্রাম ব্লকের নরসিংহপুর, সুখদেবপুর, যাদবপুর, মালহাগ্রাম, পাতেনিয়ার মতো এলাকার কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। বৃষ্টির জমা জলে সাকরাইল ব্লকের কিছু জমি ডুবেছে। কৃষি দপ্তরের আধিকারিকেরা জলে ডুবে যাওয়া কৃষি জমি পরিদর্শন করে।
শাসরা গ্রাম পঞ্চায়েতের হুমুটিয়া গ্রামের চাষি বিষ্ণু শাহ বলেন, সুবর্ণরেখা নদীর ধারে গ্রাম, বৃষ্টির জলে যে সবজিগুলি লাগিয়েছি সেগুলো নষ্ট হয়েছে। এবার নদীর 1.5 বিঘা জমির ধানও পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। ধান পেকে কাটার সময় হয়ে গিয়েছে। চাষে প্রায় 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়েছে। পুজোর মুখে এই এলাকার সব চাষি কম বেশি ক্ষতির মুখে পড়লাম। প্রশাসন যদি সাহায্য করে তাহলে কিছুটা হয়তো সুরাহা হবে। সারিয়া গ্রাম পঞ্চায়েতের ডুমুরিয়া গ্রামের চাষি তুষার মাহানা বলেন, আমার 10 কাঠার মতো ধানের জমি ডুবে গিয়েছে, বেশিরভাগ ধানই পচে যাবে। ক্ষতি কিভাবে সামলাবো জানি না। নাইগ্রাম ব্লকের মলম গ্রামের চাষি সীতারামকরণ বলেন, এই এলাকার বেশিরভাগ কৃষি জমি জলের তলায়, ধানের সবটাই পচে যাবে। জল ছাড়ার কথা আগেভাগে জানলে প্রস্তুতি নিতে পারতাম। ঝাড়গ্রাম থেকে তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু বলেন, নাইগ্রাম ব্লকে বিস্তীর্ণ কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। দপ্তরের আধিকারিকেরা এদিন নাইগ্রাম, গোপীবল্লভপুর 1 ও 2 ব্লকে জলে ডুবে যাওয়া কৃষি জমি এলাকায় পরিদর্শন করেছে। কাল পরশুর মধ্যে প্রাথমিক ক্ষয়ক্ষতির রিপোর্ট পাওয়া যাবে। ক্ষতিগ্রস্ত চাষির ক্ষতিপূরণ দেওয়া হবে বলা রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে ঝাড়গ্রামের কথা বলা হয়েছে, একটি জেলার কথা বলা হয়েছে, শুধু একটি জেলা না, প্রায় কিন্তু দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যা পরিস্থিতির মধ্যে। তো যাদের যাদের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জমি পরিদর্শন করার পর তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতটা পরিমাণ ক্ষতি হয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু টাকা দেওয়া হবে। তবে এখনও কিন্তু আপনাদের বলে দিচ্ছি, বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় কিন্তু আপনাদের এই ক্ষতিপূরণটা দেওয়া হবে। তবে এই ক্ষতিপূরণ পেতে গেলে অবশ্যই আপনাদের নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ আপনারা যদি নাম নথিভুক্ত করে থাকেন তাহলেই কিন্তু টাকা পাবেন। এখনও কিন্তু বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করার সময় রয়েছে আর অল্প কিছুদিন, আপনারা অবশ্যই নাম নথিভুক্ত করিয়ে নেবেন। আর এটাই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জমি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন।